হ্যালো বন্ধুরা, তো আমি এই খাদি শাড়ি মোটামুটি অনেক রকমেরই ভ্যারাইটির শাড়ি সেল করি, তারই কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো লাগলে দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো এখন দিনটাকে শুরু করলাম। কি প্রচণ্ড রোদ দেখো। শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজছে ঘড়িতে সাড়ে ছটা। তো আমার বাসি কাজ সেরে স্নান করে আসলাম। এবার ঠাকুর পুজো করবো একটু, তারপরে চা টা করবো। তো চলো, চান হয়ে গেছে, চুলটা আসছে নি। এখন দেখো অন্ধকার অন্ধকারই আছে, সেরকম আলো দেয়নি, মেঘ মেঘ করে আছে অবশ্য। তো ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে চলে এসেছি। তো এই যে থেকে ঠাকুরের জল নিয়ে নিচে একটু দেবো, তো সব ঠাকুরকে প্রণাম করে নেবো। তো রাধাকৃষ্ণ শয়ন তোলা হয়ে গেছে। আমি একটু ঠাকুর ঘরে রোজই আসি সকালবেলায়, ভালো লাগে বেশ, মনটাও ভালো হয়। তো চলো এরপরে জল নিয়ে নিই, তারপরে নিচে যাই, নিচে গিয়ে ঠাকুরকে জল দেবো। আবার লোকনাথ বাবা আছে ওখানে জল দেবো। তো বন্ধুরা এখন বাজছে ঘড়িতে সাড়ে নটা। তো আমি একটা রুটি খেয়ে নিচ্ছি তরকারি দিয়ে, তারপরে দেখি রান্না করব। জল খাবারে একটা রুটি খেয়ে নিলাম। দেখি লাঞ্চে কি করি। লাঞ্চে পোস্ত করবো একটু ভাবছি, আর মাছ করব। তো চলো, এখন সারাদিন অনেক কাজ আছে, একটু আজকে একটু অন্য কিছু গোছাগুছিও করবো ভাবছি, ওয়ার্ড্রোবটা ফেলে গোছাবো একটু। চলো, পটল আলুর তরকারি করেছিলাম সকালে, রুটি দিয়ে খাওয়া হলো। তারপরে বন্ধুরা তো দুপুরে একটু ভেন্ডি ভাজা করে নিলাম, আর পটল আলুর তরকারিও আছে। তো এখন বাজছে ঘড়িতে বন্ধুরা ছটা দশ সন্ধ্যাবেলা। তো আমি একটু রুটি বানিয়ে নিচ্ছি, আর এই পেঁপের তরকারি করবো একটু, পেঁপে আলু সেদ্ধ করে রেখেছি, আর একটু মাছ ভাজবো। মাছটা একবারে পুরো ভেজেই রেখে দেবো, কালকেও হয়ে যাবে।
তো রাত্রেবেলায় মাছ ভাজা দিয়ে ভাত খাবে, আর ঘি দিয়ে আর ডাল করবো একটু, আর ভেন্ডি ভাজা হলো দুপুরের, সেটা আছে। তো চলো মাছগুলো আমি ভালো করে ভেজে নিই। এখন বাজছে ঘড়িতে আটটা দশ। মাছগুলো ভেজে পরে তারপরে ভাজা মাছই রাখবো, আর কালকে সেটা ঝোল বানাবো। তো বন্ধুরা, কাল ব্লগটাকে শেষ করিনি, ভিডিওটা আজকে কন্টিনিউ করছি। তো ডাল আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালে আলু দিয়ে দিয়েছি, আর দেখলাম যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু ছেলের জন্য দুপুরে ডালিয়া বানিয়ে নিলাম, ও বললো ডালিয়া খাবে, সব সবজি দিয়ে ডালিয়া করলাম। আর এই যে চা একটু বানাচ্ছি, চা খাবো একটু। আর এখন বাজছে ঘড়িতে এগারোটা দশ। তো আমি একটু জিরেটা ধুয়ে পরে ছাদে যাচ্ছি রোদে শোকাতে দিতে, আর একটু গাছেও জল দিয়ে দিয়েছি। গাছগুলো দেখো, এগুলো মটর গাছ বেরিয়েছে, আর এই টমেটো গাছ, আর লঙ্কা গাছও কটা বেরিয়েছে।
অনেক অনেক জল দিলাম গাছগুলো।
এখানে জানি না কি গাছ বেরিয়েছে, মেথি ফেলেছিলাম মনে হয় মেথি গাছই বেরিয়েছে।
এগুলো দেখো কি চারা বেরিয়েছে বুঝতে পারছি না, আমি মেথি ফেলেছিলাম,
আর সর্ষে শাকগুলো তো সমস্তই মরে গেছে, আর করলা শাক দেখা যাচ্ছে বেরিয়েছে একটু, এই যে লঙ্কা গাছও বেরিয়েছে, আর মটর গাছ বেরিয়েছে।
সব সর্ষে শাকগুলো মরে গেছে।
তো কুমড়ো আর ঝিঙে কাটা আছে বন্ধুরা, পোস্ত করবো। এই যে আলু সেদ্ধ করা আছে, তো পোস্তটাই যে বসিয়ে দিয়েছি, হয়েও এসছে প্রায় পোস্তটা। ঝিঙে আলু দিয়ে পোস্ত করে নিলাম কালো জিরে ফোড়ন দিয়ে। আর করবো হচ্ছে একটু জলখাবারে তরকারি করবো, ডালে ঝিঙে দিয়েই আর কি করে দেবো পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এই মাছ ছিল, মাছ ভেজে নিচ্ছি। আর কালকে যে মাছ ভাজাটা ছিল সব দিয়ে একসাথেই ঝোল করবো। পেটি মাছ ছিল, ওইগুলো সব আবার ভেজে নিয়ে একবারে ঝোল করব। তো এই যে বন্ধুরা, ঝোলটাও ফুটছে, মাছের ঝোলটা। আলু দিইনি, আলু ছাড়াই করলাম মাছের ঝোলটা। আর এখন বাজছে ঘড়িতে বারোটা। আর এই যে মাছের ঝোল হয়ে গেছে আমার। আর দেখো বন্ধুরা, এই যে জলখাবারের তরকারিটাও হয়ে গেছে। তো আবার একটু গরম করছি, হাজব্যান্ডকে চলে গেল। দুপুরে এই ডালটা দিয়ে, ঝিঙের ডালটা দিয়ে আমাদের হয়ে যাবে। আবার অনেকটাই ডালটা বানিয়েছিলাম, এটাও হয়ে যাবে দুপুরে। তো দুপুরে দেখো মানে লাঞ্চের মেনুতে আছে মাছের ঝোল, পোস্ত, ডাল আর পাট শাকের ঝোল করেছি। তো মানে ওটা এই চারটে মেনু আজকে, মানে যে পাট শাক, মাছের ঝোল রেডি, আর এই যে ডালটাও আছে, ঝিঙে আলু দিয়ে একটা ডাল হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব।